ঢাকা বিশ্ববিদ্যালয়কে টার্গেট করে তোমরা যারা ভর্তি প্রস্তুতি নিচ্ছ তোমাদের সবাইকে আজকের পর্বে স্বাগত। আজকে আমরা তোমাদেরকে আর মাত্র যে পঁয়তাল্লিশ দিনের মতো সময় তুমি পাচ্ছ, এই পঁয়তাল্লিশ দিন সময়ে কিভাবে প্রস্তুতি নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমার চান্স কনফার্ম করবে সে বিষয়ে একটা বিস্তারিত গাইডলাইন এবং সাজেশান দিয়ে দিব ইনশাল্লাহ। যদি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখো এবং ভিডিওটা বোঝার চেষ্টা করো, তাহলে এই পঁয়তাল্লিশ দিনে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য বেস্ট প্রিপারেশান নেওয়ার একটা ইউনিক এক্সক্লুসিভ ওয়ে তুমি খুঁজে পাবে। তো তোমরা অনেকেই আমাকে বলো যে ভাইয়া অল্প যে কয়টা দিন সময় আছে, তো এই সময়ে কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সম্ভব? তাদের জন্য বলছি হ্যাঁ, অবশ্যই সম্ভব। যারা অনেক প্রিপারেশান নিয়েছো, সেই প্রথম দিন থেকে আজ পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়কে টার্গেট করে প্রিপারেশান নিচ্ছ, তাদের জন্যও যেমন এই পঁয়তাল্লিশ দিন অনেক বেশি গুরুত্বপূর্ণ, আবার যারা প্রিপারেশান নাওনি এই মুহূর্তে তোমরা প্রিপারেশান নিতে চাচ্ছ তাদের জন্য এই পঁয়তাল্লিশ দিন অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো তোমাদের এই পঁয়তাল্লিশ দিনে কি কি করণীয় আমি সে বিষয়ে তোমাদেরকে বিস্তারিত আলোচনা করব। তার আগে তোমাদের একটা কথা একটু বলে রাখি। দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমরা হয়তো জানো যে বাংলাতে টোটাল এমসিকিউ থাকে কত? পনেরোটা। ইংলিশে এমসিকিউ থাকছে পনেরোটা এবং জিকেতে এমসিকিউ থাকছে টোটাল তিরিশটা। টোটাল কত মার্ক? ষাট মার্ক। ষাট মার্কের জন্য আর টোটাল এমসিকিউ থাকে তোমার ষাটটা, ঠিক আছে? তো এখন এই ষাটটা এমসিকিউতে যদি তুমি একটা ভালো স্কোর করতে পারো, তাহলে এটা যেমন তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াকে ত্বরান্বিত করতে পারে, একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর ফ্যাক্টর হলো রিটেন। এই রিটেনে যে চল্লিশ মার্কটা আছে, এই চল্লিশ মার্কে কিভাবে তুমি বেস্ট করবে সেই বিষয়ের প্রতি এই মুহূর্তে তোমাকে সবথেকে বেশি ফোকাস করতে হবে। তো দেখো, আমি তোমাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিগত সালের প্রশ্নটা আমি একটু ছোট্ট করে দেখাচ্ছি। এই প্রশ্নগুলো তোমাদের তোমরা দেখতে পাচ্ছ বা বুঝতে পারছো কিনা জানি না, বাট না বুঝতে পারলেও সমস্যা নাই, আমি তোমাদেরকে প্রশ্নগুলো সম্পর্কে ধারণা দিচ্ছি। প্রশ্নগুলো না বুঝলেও তোমাদের কোনো প্রবলেম নেই। তোমাদের এখানে খুব নোটিসেবল একটা বিষয় আছে, খুব উল্লেখযোগ্য একটা বিষয় আছে। সেই বিষয়টা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাস্ট ইয়ারের যে জিকে কোশ্চেন, এই বিষয়টা এই মুহূর্তে তোমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের তুমি যদি লাস্ট সিক্স ইয়ার্সের প্রশ্ন প্যাটার্নটা যদি তুমি দেখো, তাহলে দেখবা এখানে ইয়ার টু ইয়ার প্রশ্ন প্যাটার্নটা চেঞ্জ হয়েছে। উনিশ সালকে আঠারো সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্যাটার্নে প্রশ্ন করতো, একুশ সালে সেই প্যাটার্নে প্রশ্ন হয়নি। আবার একুশ সালে যে প্যাটার্নে প্রশ্ন হয়েছে, চব্বিশ সালে সেই প্যাটার্নে প্রশ্ন হয়নি। এখন এই মুহূর্তে তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে এবার কিন্তু পুরো দেশের অ্যাডমিনিস্ট্রেশন যেমন চেঞ্জ হয়ে গেছে, একই সাথে বিশ্ববিদ্যালয়গুলোর অ্যাডমিনিস্ট্রেশনও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। যেমন বিইউপিতে ইতিমধ্যে পরীক্ষা অনুষ্ঠিত হলো, তো বিইউপির প্রশ্ন প্যাটার্নের ভিতরে কিন্তু একটা ভিন্নতা কিন্তু এবার চলে আসছে। সো আমি তোমাদের একটা বিষয় এই জায়গাতে খুব বেশি আমি অ্যাসিওর করতে চাই, সেটা হলো প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্নে এবার একটা উল্লেখযোগ্য পরিবর্তন থাকবে। সো তোমাকে এই পরিবর্তন বিষয়ে সতর্ক থাকতে হবে। এখন প্রশ্নটা যে কেমন হবে এই সম্পর্কে কেউ এক্স্যাক্ট ধারণা দিতে পারবে না, কারণ এটা সম্পূর্ণ নতুন একটা অ্যাডমিনিস্ট্রেশন, নতুন ভর্তি পরীক্ষা কমিটি, সব কিছু একটা নতুন সিস্টেমে হচ্ছে। সো এই মুহূর্তে এক্স্যাক্ট প্রশ্নটা কোন টপিক্স থেকে আসবে, কোন বিষয়গুলো হাইলাইট করবে, এটা এক্স্যাক্ট ধারণা দেওয়া যাবে না। তবে একটা আনুমানিক ধারণা কিন্তু আমরা তোমাদেরকে দিতে পারি। আমি তোমাকে সেই আনুমানিক ধারণাটা দিয়েই আজকের বিষয়টা তোমাকে বোঝানোর চেষ্টা করবো। তো তোমাদের যে বিষয়টা বলছিলাম যে সাধারণ জ্ঞান, তো দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি যদি বিগত সালের সাধারণ জ্ঞানটা দেখো তাহলে দেখবা যে সাধারণ জ্ঞানের সাম্প্রতিক বিষয়ের প্রতি অনেক বেশি হাইলাইট করে। তারপর কিছু কিছু সার্টেন কিছু টপিক্স থাকে যে টপিক্স থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ফ্রিকোয়েন্টলি প্রশ্ন করে, এবং আন্তর্জাতিক পাঠ থেকে সাম্প্রতিক বিষয়ে যে প্রশ্নগুলো আসে এই প্রশ্নগুলো ছাড়া খুব একটা বেশি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশ্ন করে না। কিন্তু তুমি চব্বিশ সালের প্রশ্নটা দেখো, দেখো চব্বিশ সালের এক নম্বরের যে প্রশ্নটা ছিল সেটা হলো কোন দেশ প্রথম নারীদের জন্য ভোট অধিকার চালু করে, প্রদান করে। তো এটা তোমরা জানো নিউজিল্যান্ড, আন্তর্জাতিক পাঠ থেকে। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা টপিক্স থেকে তোমার সাধারণ জ্ঞানে ফ্রিকোয়েন্টলি প্রশ্ন আসে, সেই টপিক্সটা হলো দার্শনিক উক্তি। অনেক বুদ্ধিজীবী বা যে ইন্টেলেকচুয়াল ব্যক্তিগুলো আছে বা ফিলোসোফার যারা আছে তাদের অনেক উক্তি আছে না, এই উক্তি থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ জ্ঞানে ফ্রিকোয়েন্টলি ফ্রিকোয়েন্টলি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশ্ন করে। সো তোমাকে অবশ্যই এই দার্শনিক উক্তিগুলো তোমাকে মুখস্থ করে নিতে হবে। দেখো দু হাজার চব্বিশ সালেও একটা প্রশ্ন আসছিল, কিন্তু চব্বিশ সালের সাধারণ জ্ঞানের প্রশ্ন কিন্তু অন্যান্য ইয়ারের তুলনায় অনেক আলাদা। আমি এই আলাদা জিনিসটা তোমাকে বুঝিয়ে দেবো, শুধুমাত্র সাধারণ জ্ঞান না, ইংরেজির বিষয়টাও আমি তোমাকে বুঝিয়ে দেবো এবং বাংলার বিষয়টাও আমি তোমাকে বুঝিয়ে দেবো। কারণ তোমরা হয়তো জানো বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হলে সবথেকে গুরুত্বপূর্ণ হলো প্রশ্ন প্যাটার্নটা বোঝা। তুমি যদি প্রশ্ন প্যাটার্নটা বুঝতে পারো তুমি ইউনিক এক্সক্লুসিভ একটা প্রিপারেশন নিতে পারবে। আর তুমি যদি প্রশ্ন প্যাটার্নটা বুঝতে না পারো তাহলে তুমি কখনোই আন্দাজে ডিল মেরে তুমি কোনো লক্ষ্যে পৌঁছাতে পারবে না। ঠিক একইভাবে বিশ্ববিদ্যালয়ের জন্য তুমি প্রস্তুতি নিতে পারবে না। সো প্রশ্ন প্যাটার্নটাই তোমাকে সবথেকে বেশি ফোকাস করতে হবে, বুঝতে হবে। তো দেখো এই যে বিষয়টা বললাম দার্শনিক উক্তি থেকে তোমাদের পড়তেই হবে। চব্বিশ সালে প্রশ্ন একটা কিন্তু ছিল। এখানে তিন নম্বর যে প্রশ্নটা আছে, নিচের কোনটি শেক্সপিয়ারের রচনা নয়। তো বিইউপিতেও এবছর দেখবা যে ইংলিশ যে লিটারেচার, এই লিটারেচার থেকে সাধারণ জ্ঞানে প্রশ্ন আসছে। ঢাকা বিশ্ববিদ্যালয়েও কিন্তু ইংলিশ লিটারেচার থেকে সাধারণ জ্ঞানে প্রশ্ন করে, বিগত সালগুলোতেও করছে, চব্বিশেও করছে। সো এই টপিক্সটার প্রতি তোমাকে গুরুত্ব দিতে হবে। এটাও কিন্তু বলা যায় ইন্টারন্যাশনাল পার্ট, এটাও ইন্টারন্যাশনাল পার্ট, এটাও ইন্টারন্যাশনাল পার্ট। চার নম্বর যে প্রশ্নটা আছে এটা হলো আমাদের মুক্তিযুদ্ধ ভিত্তিক একটি প্রশ্ন যে সেপ্টেম্বর অন যশোর রোড কবিতাটির কে লিখেছেন? অ্যালেন গিন্সবার্গ, তোমরা তো জানো। পাঁচ নম্বর ডেল্টা প্ল্যানে বাংলাদেশকে সহযোগিতা করছে। ছয় নম্বর মুক্তিযুদ্ধের উপর, সাত নম্বর মুক্তিযুদ্ধের উপর, আট নম্বর মুক্তিযুদ্ধের উপর, নয় নম্বর যে প্রশ্নটা আছে এটি বাংলাদেশের যে জিওগ্রাফি, বাংলাদেশের সাথে কোন বিভাগের সীমান্ত নাই, বরিশাল বিভাগের। তো আমি তোমাকে এখানে একটা মেসেজ দিতে যাচ্ছি। মেসেজটা হলো যে দেখো চব্বিশ সালে কিন্তু আন্তর্জাতিক পার্ট এবং মুক্তিযুদ্ধ পার্ট থেকে প্রথম দশ নয়টার মধ্যে বেশিরভাগ আটটা প্রশ্নই চলে আসছে। এখন এই বছর মুক্তিযুদ্ধের কিছু কিছু পার্ট তোমার জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ না, কিন্তু সাধারণ জ্ঞানের আমরা বিগত পনেরো বছর ধরে যারা সাধারণ জ্ঞান পড়ছে তারা প্রত্যেকেই মুক্তিযুদ্ধের যে পার্টগুলোর প্রতি অনেক বেশি হাইলাইট করেছে, এখনকার কম্পিটিটিভ এক্সামগুলোতে কিন্তু ওই টপিকসগুলো চেঞ্জ হয়ে গেছে। সো এই চেঞ্জটা তোমাকে বুঝতে হবে। তুমি গাধার মতো প্রস্তুতি নিলে কিন্তু দিন শেষে মারা খাবে, কারণ এই মুহূর্তে তোমার মুক্তিযুদ্ধের কোন বিষয়গুলো গুরুত্বপূর্ণ ওইগুলোর প্রতি তোমাকে ফোকাস করতে হবে। গতানুগতিক ধারায় প্রিপারেশন নেওয়ার সময় এখন নাই, কারণ এখন সমাজ বদলে গেছে, রাষ্ট্র ব্যবস্থা বদলে গেছে। সো এই বদলে যাওয়ার সাথে সামঞ্জস্য রেখেই তোমার প্রিপারেশনটা রাখতে হবে। তো আমি তোমাকে, এটা হলো তোমার দু হাজার তেইশ চব্বিশ সেশনের প্রশ্ন আর এটা হলো বাইশ তেইশ সেশনের প্রশ্ন। তো দুই প্রশ্নের ভিতরে আমি একটু পার্থক্যটা দেখাচ্ছি। দেখো এক নম্বর প্রশ্ন ছিল ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে। আমি তোমাদের প্রায়শই বলি ঢাকা বিশ্ববিদ্যালয় ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে প্রশ্ন করে, তোমরা একটু নোট করে নিতে পারো, অথবা তোমরা এখনও যারা নোট করোনি তোমরা একটু খাতা কলম নিয়ে বসো, আমি যে কথাগুলো বলছি ইম্পর্টেন্ট কথাগুলো একটু নোট করে নাও, কারণ এটা তোমার জন্য অনেক অনেক সাপোর্টিভ হতে পারে। যেমন আমি তোমাদের আগেই বলছি দার্শনিক উক্তি থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন আসবে, ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশ্ন করে, এ বিষয়ে তোমাকে সতর্ক থাকতে হবে। এটা হলো কিন্তু বাইশ তেইশ সেশনের। এরপর দেখো বাইশ দুই নম্বর যে প্রশ্নটা ছিল এটা সাম্প্রতিক বিষয় থেকে, যদিও এটা ফোরকাস্ট কোনো বিষয়, অর্থাৎ সামনে ঘটতে যাচ্ছে দূরবর্তী কোনো বিষয় থেকে। দেখো তিন নম্বর যে জাতির পিতা শেখ মুজিবুর রহমান সম্প্রতি কোন পুরস্কারে ভূষিত হয়েছে, তো এই রিলেটেড প্রশ্ন কি তোমার এখন কম্পিটিশনে আসবে, কম্পিটিটিভ এক্সামগুলোতে আসবে? কোনো দিনও আর আসবে না। শেখ মুজিবুরের নিয়ে তোমার এখন এই মুহূর্তে কিচ্ছু পড়ার দরকার নাই, বরং শেখ মুজিবুরের বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত যে শাসনামল ছিল, এই শাসনামলের প্রেক্ষাপটে যে উপন্যাসগুলো, যে কবিতাগুলো, যে গানগুলো, যে উক্তিগুলো বা যে বিষয়গুলো রচিত হয়েছে, সেই সময়কার যে দুঃশাসন, সেই সময়কার যে দুর্ভিক্ষ, এই বিষয়গুলোর প্রতি তুমি একটু ফোকাস করো। সিরিয়াসলি তুমি এই বিষয়গুলোর প্রতি একটু ফোকাস করো, এই বিষয়গুলো থেকে কিন্তু তোমার প্রশ্ন চলে আসবে। বাহাত্তর থেকে পঁচাত্তর শাসন আমল। এরপর দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়, দেখো আইসিটি পার্ট থেকে আমি বিগত সময়ে ফ্রিকোয়েন্টলি তোমাদেরকে সাজেস্ট করতাম যে আইসিটি পার্ট থেকে তোমাকে প্রশ্ন প্রশ্ন আসবে, অর্থনীতি থেকে প্রশ্ন আসবে, আইসিটি অর্থনীতি এবং বাংলা পৌরনীতি থেকেও কিন্তু ফ্রিকোয়েন্টলি প্রশ্ন আসে। তবে আইসিটি এবং অর্থনীতি থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় বিগত বছরগুলোতে প্রত্যেকটা টপিক্স থেকে তিন থেকে চারটা করে প্রশ্ন করতো। এই বছর কিন্তু দেখো বাইশ তেইশের প্রশ্নে কিন্তু আইসিটি এবং অর্থনীতি থেকে কিন্তু দেখবা প্রশ্ন নয়, আমি সবই দেখাবো তোমাদেরকে, কিন্তু দেখো সরি তেইশ চব্বিশে প্রশ্ন নয়, বাইশ তেইশে কিন্তু প্রশ্ন ছিল। তারপর দেখো এই যে স্মার্ট বাংলাদেশ, এটা সাম্প্রতিক বিষয় ছিল, যে প্রতিষ্ঠান শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে, এই ধরনের এই যে নোবেল পুরস্কার, এই সম্পর্কে তোমাকে জানতে হবে। তোমাকে আমি এইগুলো তোমাদের সাথে আলোচনা করব, এই জন্য তোমাদের করণীয় হলো চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখো। আমি তোমার কয়েকটা বিষয় থেকে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করতে পারি এই বিষয়গুলো থেকে বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আসবে। সেই বিষয়গুলোর একটি হলো নোবেল পুরস্কার, একটি হলো তোমার অলিম্পিক, একটি হলো অন্তর্বর্তীকালীন সরকার, জুলাই ছাত্র আন্দোলন, এই যে সম্প্রতি যে ঘটনাগুলো, এবং আরও কিছু কিছু বিষয় আছে সাম্প্রতিক ঘটনাবলীর মধ্যে, যেমন সাহিত্যে কে পুরস্কার পাচ্ছে, সাহস সাংবাদিকতা, সাহসী সাংবাদিকতায় কে পুরস্কার পাচ্ছে, লেখনির ক্ষেত্রে কে পুরস্কার পাচ্ছে, উদ্বোধনীর ক্ষেত্রে কে কোন পুরস্কার পাচ্ছে, এই বিষয়গুলো থেকে প্রশ্ন হয়। সবগুলো আমি তোমাদেরকে ধারাবাহিকভাবে আলোচনা করব, কিন্তু তোমাদের করণীয় হলো সাথে থাকতে হবে। সাত নম্বর যে প্রশ্নটা আছে, the world development report প্রকাশ করেছে, এটাও সাম্প্রতিক প্রশ্ন ছিল। সার্কভুক্ত দেশের জনসংখ্যা বৃদ্ধি সর্বাধিক হার, ঠিক আছে। এখানে আমি তোমাদেরকে জাস্ট দুইটা কম্পেয়ার করলাম সাধারণ জ্ঞানের। আজকে হয়তো সাধারণ জ্ঞানের আলোচনাটাই বেশি হবে, আমরা ইংরেজির কম্প্যারিজনটা ইতিমধ্যে আমরা তোমাদেরকে দেখিয়েছি, তারপরে আমি তোমাদের দেখাবো। আজকে জাস্ট সাধারণ জ্ঞানের বিষয়টার প্রতি বেশি হাইলাইট করব, কারণ অনেক সময় লেগে যাবে আমি যদি সবগুলো এক ক্লাসে করতে চাই, তোমরা অনেকে অধৈর্য হয়ে যাবে। এজন্য আমি পরবর্তী ক্লাসে সেপারেটলি আমি আলোচনা করব। তো আমি তোমাকে এইখানে সাধারণ জ্ঞানের আজকে যে আলোচনাটা তোমাকে দিচ্ছি, সিরিয়াসলি তুমি যদি এই আলোচনাটা বুঝতে পারো, সাধারণ জ্ঞানের জন্য তুমি একটা বেস্ট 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 প্রিপারেশন নিতে পারবে। আর তোমাদের একটা কথা জানিয়ে রাখি, আমরা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য একটা স্পেশাল মডেল টেস্ট নিচ্ছি আগামী বিশই ডিসেম্বর থেকে, ঠিক আছে? বিশই ডিসেম্বর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য একটা মডেল টেস্ট নিচ্ছি। এই মডেল টেস্টে তুমি টোটাল বিশ সেট, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেভাবে প্রশ্ন হয় হুবহু সেই প্রশ্নের আলোকে বিশ সেট মডেল টেস্ট প্রশ্ন পাবে, এবং আরও তুমি একটা এক্সট্রা সাপোর্ট পাবে, সেটা হলো তুমি রিটেন সাপোর্টটা পাবে, ঠিক আছে? আর এই বিশ সেট মডেল টেস্টে তুমি পিডিএফও কিন্তু সবসময় পেয়ে যাবে। পিডিএফ প্রত্যেকটা মডেল টেস্ট তুমি পরীক্ষা দিবে, সাথে সাথে কিন্তু তুমি পিডিএফ পেয়ে যাবে। আর আমাদের বিগত সালগুলোতে আমরা যে মডেল টেস্ট নিয়েছি, এবছর বিইউপির জন্য মডেল টেস্ট নিয়েছি, তুমি সিরিয়াসলি তুমি বিশ্বাস করবে না, আমি অতিরঞ্জিত করে বলছি না, একদম বাস্তবতা। তুমি এই মডেল টেস্টে পরীক্ষা দিলে তুমি অন্য যে কোনো মডেল টেস্টের থেকে বেস্ট ফ্লেভার, তুমি ইউনিক ফ্লেভার তুমি এখানে পাবে। কারণ আমরা বিইউপিতে যে মডেল টেস্ট নিয়েছি, আমাদের যে স্টুডেন্টগুলো আছে তোমরা চাইলে তাদের কাছ থেকে রিভিউ নিতে পারো, অথবা তোমরা যদি ভিডিওটা দেখো তোমরা একটু রিভিউটা দিতে পারো যারা রেগুলারলি পরীক্ষাটা দিয়েছো। আমরা প্রশ্নগুলো এমনভাবে করার চেষ্টা করি যেন ওই ফরম্যাটে বিইউপি কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী, জাহাঙ্গীরনগর যে বিশ্ববিদ্যালয় হোক না কেন, সেই বিশ্ববিদ্যালয়ে যেভাবে প্রশ্ন হয় হুবহু ওই আলোকে কিন্তু আমরা প্রশ্নগুলো করার চেষ্টা করি। আচ্ছা, এটার ফি হলো সাতশো টাকা, কিন্তু তুমি যদি আগামী বিশ তারিখের মধ্যে যদি ভর্তি হয়ে যাও তাহলে তোমার জন্য ফি রাখা হবে পাঁচশো টাকা। স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এটা হলো ভর্তির জন্য, এই এই নাম্বারটাতে যোগাযোগ করো। এখন তোমার প্রশ্ন আসতে পারে যে আমি তিনশো টাকা দিয়ে বাজার থেকে একটা বই পেয়ে যাচ্ছি যেখানে সব বিশ্ববিদ্যালয়ের মডেল টেস্ট পেয়ে যাচ্ছে, আমি কেন আপনাদের বিশ সেট মডেল টেস্টের জন্য পাঁচশো টাকা খরচ করবো, তাই না? তো আমি তোমাদেরকে একটা কথা বলি, বাংলাদেশে যে কয়টা মডেল টেস্ট আছে আমি প্রত্যেকটা মডেল টেস্ট খুব স্ক্রুটিনাইজলি আমি অ্যানালাইজ করেছি, সূক্ষ্মভাবে অ্যানালাইজ করেছি এবং প্রত্যেকটা মডেল টেস্টে দেখেছি কোনো মডেল টেস্ট কোনো বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্ন ফলো করেনি। ঢাকা বিশ্ববিদ্যালয় যে মডেল টেস্ট করে রাখছে, মনে করো জাস্ট ষাটটা প্রশ্ন, বাংলার উপর পনেরোটা, ইংরেজির উপর পনেরোটা এবং সাধারণ জ্ঞানের উপর তিরিশটা, জাস্ট ষাটটা প্রশ্ন দিয়ে রাখছে। এখন ঢাকা বিশ্ববিদ্যালয় কোন টপিক্স থেকে প্রশ্ন করে এইটা ওইখানে ফলো করা হয়নি। একইভাবে রাজশাহী বিশ্ববিদ্যালয়, বিইউপি, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম, গুচ্ছ, সব জায়গায় একই অবস্থা, জাস্ট শুধুমাত্র প্রশ্ন দিয়ে রাখছে। যেখানে যেভাবে প্রশ্ন হয়, যে টপিক্স থেকে প্রশ্ন হয়, ওইটা কোনো মডেল টেস্টই ফলো করেনি। সো এই জায়গা থেকে তুমি নিশ্চিত থাকতে পারো, আমরা তোমাদের যে মডেল টেস্ট নিচ্ছি এখানে আমরা হুবহু ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্নটাই ফলো করব। সো এই জন্য তোমার এই পাঁচশো টাকা, তোমার এই পনেরোশো টাকা দিয়ে যদি তুমি কোর্স করতেছো দুই হাজার পঁচিশশো টাকা দিয়ে, তার থেকেও সাপোর্টিভ একটা বিষয় হতে পারে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ার ফ্লেভার তুমি এখান থেকে পেয়ে যাবে। যাই হোক, তোমরা যদি আমাদের পরে আস্থা থাকে, যারা রেগুলার ক্লাস করো বা জানো আমাদের সম্পর্কে, তারা চাইলে আমাদের সাথে থাকতে পারো। আচ্ছা, এরপর দেখো আমি তোমাদের সাধারণ জ্ঞানের একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছিলাম, সেই আলোচনায় আবার একটু যাচ্ছি। দশ নম্বর যে প্রশ্নটা আছে দেখো, বিশ্বের সবথেকে পুরাতন সংবাদ সংস্থা ইন্টারন্যাশনাল পার্ট থেকে। এগারো নম্বর যেটা আসছে, কোন লেখক নোবেল পুরস্কার প্রত্যাখ্যান করেছে, এটাও ইন্টারন্যাশনাল পার্ট থেকে, আমি এগুলো এন দিয়ে রাখছি। বারো নম্বর যে প্রশ্নটা আছে দেখো, উল্লেখিত বাংলাদেশ সরকারের কোন মডেলটি জাতিসংঘ ফলো করেছে, এটা বাংলাদেশ অ্যাফেয়ার্স থেকে, আমি এটাকে বি দিয়ে রাখছি। তেরো নম্বর যে প্রশ্নটা আছে দেখো, সম্প্রতি ইসরায়েল, এটা সাম্প্রতিক থেকে, আমি এটাকে আর দিয়ে রাখছি, রিসেন্ট অ্যাফেয়ার্স থেকে। চোদ্দ নম্বর যে প্রশ্নটা আছে এটা হলো স্পেশাল টার্ম, আমি এস টি দিয়ে রাখছি, স্পেশাল টার্ম। এই যে অ্যামিকাস কিউরি মানে আদালতের বন্ধু, এই স্পেশাল টার্ম, কূটনৈতিক পরিভাষা, এগুলো থেকে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশ্ন করে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ও প্রশ্ন করে। সো তোমাকে এই টার্মগুলো পড়তে হবে। আমরা কিন্তু আমাদের কোর্সে স্টুডেন্টদের এগুলো পড়াচ্ছি। আমরা যে ঢাকা রাবি টার্গেট করে যে কোর্সটা আমরা এখনো পর্যন্ত চালু আছে, তোমরা চাইলে ওই কোর্সে ভর্তি হতে পারো। ওটার জন্য ফি হলো পনেরোশো টাকা। এখনো পর্যন্ত আমরা অনেকগুলো ক্লাস নিয়েছি, সবগুলো ক্লাস পিডিএফ সবগুলো পিন করা আছে। তোমরা যদি এখন চাও সব ক্লাস পিডিএফগুলো তোমরা একসাথে পেয়ে যাবে। সবগুলো কোর্সে কিন্তু এই বিষয়গুলো পড়াচ্ছি। ষোলো নম্বর যে বিষয়টা আছে, নিচের কোন ব্যক্তি বাংলাদেশের সংবিধান প্রণয়ন, এটা হলো বাংলাদেশ এবং সংবিধান, কনস্টিটিউশন, ঠিক আছে। কনস্টিটিউশন থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট যে কোনো বিশ্ববিদ্যালয় হোক না কেন তোমরা প্রশ্ন পাবা। কনস্টিটিউশন থেকে প্রশ্ন আসবে না এমন কোনো কম্পিটিটিভ এক্সাম কিন্তু হয় না। সতেরো নম্বর দেখো, কে বলেছে যে বুলেট এসে ব্যালট শক্তিশালী, এটাও ইন্টারন্যাশনাল পার্ট থেকে আসছে। আঠারো নম্বর দেখো, এই যে from third world to first world, এই যে তোমার সিঙ্গাপুর যে তৃতীয় বিশ্ব থেকে প্রথম বিশ্বযুদ্ধে, তৃতীয় বিশ্ব থেকে প্রথম বিশ্বে আসছে, এটার উপর শ্রীলঙ্কার সিঙ্গাপুরের সাবেক প্রেসিডেন্ট লি কুয়ান ইউ এটা কিন্তু একটা গ্রন্থ লিখেছে, তো এটাও ইন্টারন্যাশনাল পার্ট। এরপর উনিশ নম্বর দেখো, এটা হলো বাংলাদেশ, এবং এটা একটা রিসেন্ট অ্যাফেয়ার্স ছিল ওই সময়ের, এটাকে আমি আর দিয়ে রাখলাম। তো একটা বিষয় দেখো, ইন্টারন্যাশনাল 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 ইন্টারন্যাশনাল, এটা রিসেন্ট, এটা আসছে হলো স্পেশাল টার্ম থেকে, বাংলাদেশ বিষয়বলি থেকে। কয়টা প্রশ্ন আছে টোটাল? আমি তোমাদের উনিশটা প্রশ্ন দেখলাম, উনিশটা প্রশ্নের মধ্য থেকে কতগুলো ইন্টারন্যাশনাল পার্ট থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় গত বছরে প্রশ্ন করছে। কিন্তু তোমার আঠারো উনিশ বলি আর বিশ একুশ বলি, একুশ বাইশ বলি কিংবা বাইশ তেইশ বলি, কোনো সেশনেই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় এত বেশি ইন্টারন্যাশনাল পার্ট থেকে প্রশ্ন করেনি। কিন্তু চব্বিশে এসে অর্থাৎ তেইশ চব্বিশ সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রচুর ইন্টারন্যাশনাল পার্ট থেকে প্রশ্ন করছে। সো দেখো প্রশ্ন প্যাটার্ন কিভাবে একটা চেঞ্জ হয়ে গেছে, খুব সাডেন একটা চেঞ্জ। সো এই চেঞ্জটা তোমাকে বুঝতে হবে। এবার দেখো আমি তোমাকে কম্পারিজনটা দেখাচ্ছি। এটা হলো তোমার আগেই বলেছি আমি, এটা হলো বাইশ তেইশের প্রশ্ন, আর এটা হলো কত, এটা হলো তেইশ চব্বিশের প্রশ্ন, ঠিক আছে। এখানে দেখো সব ইন্টারন্যাশনাল পার্ট থেকে চলে আসছে। আবার তেইশ চব্বিশে দেখো কি হয়েছে, যে এখানে কিন্তু এই যে ক্ষুদ্র নৃগোষ্ঠী থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু ফ্রিকোয়েন্টলি ক্ষুদ্র নৃগোষ্ঠী থেকে প্রশ্ন করে। যে টপিকসগুলো আমি তোমাকে বলেছি যে ক্ষুদ্র নৃগোষ্ঠী, অর্থনীতি, আইসিটি, বিগত সালগুলোতে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় সবসময় এই প্যাটার্নে প্রশ্ন করতো। এরপর দেখো এটা ছিল তোমার মাথা পিছু আয়, এটাও এটা ছিল ইন্টারন্যাশনাল পার্ট বলা যায়, বা দেখো এটা ছিল সাম্প্রতিক প্রশ্ন ওই সময়ের, ঠিক আছে, এটা রিসেন্ট অ্যাফেয়ার্স। তারপরে দেখো এপাশে যে প্রশ্নটা ছিল বিশ্বের সব থেকে বেশি পেট্রোলিয়াম, এটা ছিল ইন্টারন্যাশনাল পার্ট থেকে। এটা ছিল দেখো আইসিটি থেকে, এটা আইসিটি থেকে। আমি তোমাদের বারবারই বলি আইসিটি এবং অর্থনীতি থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় বিগত সময় প্রচুর প্রশ্ন করতো। রেনেসাঁ যুগের দার্শনিক, তো এই যে দার্শনিক উক্তি বা দার্শনিক সম্পর্কে আমি তোমাদের সবসময় হাইলাইট করতে বলছি, আগেও বলেছি, ন্যাটোভুক্ত দেশ। তো এই যে কম্পারিজনটা আমার মনে হয় তোমরা বুঝতে পারছো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্ন বিগত সময়ের কয়েক বছরে অনেক চেঞ্জ হয়েছে। সো এই চেঞ্জ বিষয়টা তোমাকে বুঝতে হবে। এটা দেখো বিশ নম্বর দেখো বাংলাদেশের একুশতম, এটা ছিল রিসেন্ট অ্যাফেয়ার্স থেকে। তারপরে বাইশ নম্বর দেখো শেখ মুজিবুর রহমান থেকে। তো এখন কিন্তু শেখ মুজিবুর রহমান নিয়ে প্রশ্ন আসবে না, বারবারই বলছি। এটাও দেখো ইন্টারন্যাশনাল পার্ট থেকে আসছে। এটা ছিল সার্পেন্ট অফ the nail. এই যে তেইশ নম্বর দেখো, এটা ছিল সাম্প্রতিক বিষয় থেকে রিসেন্ট অ্যাফেয়ার্স। এটাও দেখো ইন্টারন্যাশনাল পার্ট, এলাম দেখলাম জয় করলাম, আবার দার্শনিক উক্তিও বলে। এরপর দেখো পঁচিশ নম্বর যেটা আছে এটা হলো মুক্তিযুদ্ধ পার্ট থেকে। আচ্ছা ছাব্বিশ নম্বর এটা তোমার বর্গি, যেহেতু এটা ব্রিটিশ পিরিয়ড বা নবা মধ্যযুগের ইতিহাস থেকে বাংলাদেশে আসছে। এরপর দেখো সাতাশ নম্বর পাহাড়ি দ্বীপ কোনটি, এটা বাংলাদেশের জিওগ্রাফিক্যাল লোকেশন। আঠাশ নম্বর বাংলাদেশের মুক্তিযুদ্ধ ভিত্তিক ভাস্কর্য। উনত্রিশ নম্বর তেইশ সালে ফ্রিডম সূচক আছে, এটা ছিল তোমার ওই সময় রিসেন্ট অ্যাফেয়ার্স।
এবং তিরিশ নম্বর যে প্রশ্নটা তেইশ সালে জাতিসংঘ, এটা ছিল তোমার রিসেন্ট অ্যাফেয়ার্স। তো তুমি আমার মনে হয় বুঝতে পারছো রিসেন্ট অ্যাফেয়ার্স থেকে দু হাজার চব্বিশ সালে তিন থেকে চারটা মাত্র প্রশ্ন আসছে, অথচ এই ঢাকা বিশ্ববিদ্যালয় বিগত সালগুলোতে আট থেকে দশটা রিসেন্ট অ্যাফেয়ার্স থেকে প্রশ্ন করতো এবং চব্বিশে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স থেকে হিউজ প্রশ্ন আসছে, অথচ এই ঢাকা বিশ্ববিদ্যালয় একুশ বাইশ বাইশ তেইশ এই বছরগুলোতে দেখা যায় ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স থেকে রিসেন্ট পার্ট ছাড়া খুব একটা বেশি প্রশ্ন করতো না। সো চব্বিশে তেইশ চব্বিশে কিন্তু অন্যরকম প্রশ্ন করছে। এখন এবার প্রশ্ন হলো যে তোমার প্রশ্নটা কি হতে যাচ্ছে। এখন তোমার প্রশ্নটা এক্স্যাক্ট কি হবে এটা তোমার কেউই নিশ্চিত করে বলতে পারবে না। কেন বলতে পারবে না? কারণ আগেই বলেছি অ্যাডমিনিস্ট্রেশন কিন্তু এখন পুরো চেঞ্জ। এখন কিন্তু ভর্তি প্রশ্ন যারা করবে, আগে যারা করতো, আগে যারা নেতৃত্বে ছিল, এখন কিন্তু তারা কেউ নাই। এখন কিন্তু নেতৃত্ব চেঞ্জ হয়ে গেছে। সো নেতৃত্ব যখন চেঞ্জ হয়ে যায় তখন একজনের আইডিওলজি বা একজনের পার্সপেক্টিভ থেকে যে প্রশ্নটা হতো সেই বিষয়গুলো কিন্তু এখন পরিবর্তন হয়ে যাবে। সো এবারও ভিন্নতা আসতে পারে, যেটা তোরা বিইউপিতে হয়তো দেখেছো। বিইউপির প্রশ্নটা একটু দেখলে বিগত সালের সাথে কম্পেয়ার করলে মোটামুটি বুঝতে পারবে। আর বিইউপি তো খুব একটা অ্যাডমিনিস্ট্রেশন চেঞ্জ হয়নি, কারণ এটা একটা আর্ম ফোর্স কর্তৃক প্রচলিত। তো এটার বিষয়টার সাথে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগরের কিংবা রাজশাহী বিশ্ববিদ্যালয় খুব একটা বেশি তুলনা করা যাবে না। কিন্তু এই যে বিশ্ববিদ্যালয়, বাকি যে বিশ্ববিদ্যালয়গুলো পরীক্ষা হতে যাচ্ছে, এই বিশ্ববিদ্যালয়গুলোতে তুমি হান্ড্রেড পার্সেন্ট একটা চেঞ্জ তুমি এবছর পাবে। এই এখন তোমার এই মুহূর্তে তাহলে করণীয়টা কি? যে আমরা তেইশ চব্বিশে একরকম প্রশ্ন দেখলাম, আবার বাইশ তেইশে আর একরকম প্রশ্ন দেখলাম, তাহলে এই বছরটা কি হতে যাচ্ছে? সো আমি তোমাকে সাজেস্ট করব যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য তুমি এই মুহূর্তে সাম্প্রতিক বিষয়ের প্রতি হাইলাইট করবে। চব্বিশে সাম্প্রদায়িক সাম্প্রতিক প্রশ্ন কম আসছে, তার মানে এমনটা না যে তোমার এবছর পড়া লাগবে না, অবশ্যই করবে, কারণ এগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদম মূলে এগুলো কিন্তু গ্রথিত হয়ে আছে। সো তোমাকে এই বিষয়গুলো একটু হাইলাইট করতে হবে। এছাড়াও তোমরা সাবজেক্ট ভিত্তিক যেমন পৌরনীতি, আইসিটি, অর্থনীতি এই বিষয়গুলোর প্রতি মোটামুটি একটু হাইলাইট করবে। বাংলাদেশ বিষয়গুলির প্রতিও হাইলাইট করবে, ইন্টারন্যাশনাল বিষয়গুলিও হাইলাইট করবে। এখন এইখানে তোমাকে একটা সাজেশন করে পড়তে হবে, যে সাজেশনের একটা পার্ট কিন্তু আমি ইতিমধ্যে তোমাদেরকে দিয়েছি, অন্য ভিডিওতে আমি এই বিষয়ে আরও বিস্তারিত আলোচনা করব। তো এই মুহূর্তে তোমার আমি আজকে যে বিষয়টা দেখালাম যে দুইটা বিষয়ের ভিতরে একটু ভিন্নতা, মানে তেইশ চব্বিশের যে প্রশ্ন আর বাইশ তেইশের প্রশ্ন অনেক কিন্তু ভিন্নতা আছে। সো এই ভিন্নতাটা তোমাকে বুঝতে হবে, গতানুগতিক ধারায় কিন্তু প্রিপারেশন নিলে হবে না, এবং এবছরও যে একটা ভিন্ন কিছু হতে যাচ্ছে এ বিষয়েও তোমাকে সতর্ক থাকতে হবে। সো আমি তোমাকে এতক্ষণ যে বিষয়গুলো বলছি এই বিষয়গুলোর প্রতি ফোকাস করো। আর তোমাকে আমি ইংরেজি এবং বাংলা খুব শর্টে আমি একটু দেখাবো, তারপরে তোমাদেরকে আমি এই বিষয়গুলোর প্রতি পৃথক একটা ভিডিও কিন্তু তোমাদেরকে দিয়ে দিব, ইংরেজি এবং বাংলার উপর পৃথক ভিডিও দিয়ে দিব।
সেখান থেকে তুমি একদম এক্সক্লুসিভ ওয়েতে এগুলোর প্রতি প্রিপারেশনের জন্য বেস্ট ওয়ে তুমি পেয়ে যাবে। তো দেখো, আমি তোমাকে বাংলায় আমি যখন মডেল টেস্টের প্রশ্নগুলো করি তখন একটা বিষয়ের প্রতি সবসময় প্রশ্ন রাখি, সেটা হলো এই যে আবিধানিক শব্দক্রম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাস্ট দুই তিন বছরে দেখা যায় এই আবিধানিক শব্দক্রম থেকে একটা করে প্রশ্ন মাস্ট রাখছে। সো যদি আমরা ওই ধারাবাহিকতায় প্রশ্নটা হয় তাহলে তুমি এই বিষয় থেকে একটা প্রশ্ন পাবে, এই বিষয়ে মোটামুটি তোমাকে কনফার্ম করে বলা যায়। সো তোমাকে এই টপিকসগুলো বলতে হবে। আমি কিন্তু ইতিমধ্যে অনেকগুলো টপিকস করেছি, তোমাদেরকে বলেছি যে এগুলো নোট করে রাখো, কোন টপিকস থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন আসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আমি অনেকগুলো বলেছি, এগুলো থেকে যদি তুমি কনফার্ম প্রশ্ন পেয়ে যাও আর রাইট আনসার করে আসতে পারো, এটা তো তোমার জন্য হিউজ একটা সাপোর্টিভ বিষয় হতে পারে। এরপর দেখো এখানে এক কথায় প্রকাশ থেকে আসছে, অর্থাৎ বিরোচন অংশ। তিন নম্বর দেখো অনুভূতি কাল্পনিক, এই যে এই এই টপিকসগুলোর প্রতি কিন্তু অ্যাডমিশনে অনেকে হাইলাইট করে না, ঠিক আছে, এগুলো তারপরেও কিন্তু এগুলো থেকে প্রশ্ন আসে। আচ্ছা, আগে দেখো বান্ন দিনগুলো ইম্পর্টেন্ট ছিল, এখন কিন্তু এটার গুরুত্ব স্বভাবতই কিছুটা কমে গেছে। তারপর দেখো উচ্চারণ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন করে, পারিভাষিক শব্দ থেকে প্রশ্ন করে। এরপরে এটা হলো তোমার তেইশ চব্বিশের প্রশ্ন, আর এটা হলো তোমার বাইশ তেইশের প্রশ্ন, এটা বাইশ তেইশের প্রশ্ন। এইখানে দেখো এখানে প্রথম প্রশ্নটা ছিল বিরোচন থেকে, এখানে ছিল তোমার বানান শুদ্ধি থেকে, আর এখানে ছিল তোমার শব্দ অর্থ থেকে, ঠিক আছে। চার নম্বর যে প্রশ্ন এটা আসছে তোমার টেক্সট বুক থেকে। আট নম্বর যে প্রশ্ন পারিভাষিক শব্দ, এটাও আসছে। দেখো এই যে তোমাদের এখানে কয়েকটা বিষয় দেখি, এটা হলো কত বাইশ তেইশে দেখো পারিভাষিক শব্দ থেকে প্রশ্ন ছিল, তেইশ চব্বিশে দেখো পারিভাষিক শব্দ থেকে প্রশ্ন ছিল। এরপর দেখো কোনটা কোন ভাষা থেকে শব্দের উৎপত্তি, তো এইখান থেকে দেখো এই যে এই প্রশ্নটা কিন্তু ছিল জাদ্রেল কোন ভাষা শব্দ। আবার এইখানে দেখো গ্যারেজ কোন ভাষা থেকে আগত, দেখছো দুই ইয়ারে কিন্তু প্রশ্ন একটা মিল আছে, বাংলার প্রশ্ন মিল আছে কিন্তু সাধারণ জ্ঞানের প্রশ্ন কিন্তু চেঞ্জ হয়েছে। এরপর দেখো এখানে এটা আসছে ধ্বনির যে পরিবর্তন, এই দেখো আবিধানিক শব্দক্রম, দেখো এখানেও আবিধানিক শব্দক্রম থেকে চলে আসছে, আবার এখানেও দেখো আবিধানিক শব্দক্রম থেকে প্রশ্ন চলে আসছে। সো এই পার্থক্যগুলো যদি তুমি বুঝতে পারো, সূক্ষ্ম পার্থক্যগুলো, তাহলে এই মুহূর্তে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য বেস্ট করতে পারবে। এবং তোমাকে আরও একটা কথা বলি, ঢাকা বিশ্ববিদ্যালয় একসময় কিন্তু বাংলা প্রথম পত্র ইংরেজি প্রথম পত্রের প্রতি অনেক বেশি হাইলাইট করতো। এখন ইংরেজি প্রথম পত্রের প্রতি দেখা যায় হাইলাইট কম করছে, গ্রামারের প্রতি বেশি হাইলাইট করছে। কিন্তু বাংলা প্রথম পত্র থেকে এখনো পর্যন্ত যে ধারাবাহিক প্রশ্ন হচ্ছে এই প্রশ্নে কিন্তু মোটামুটি হাইলাইট করছে। সো তোমাকে বাংলা প্রথম পত্রের প্রতি হাইলাইট করতে হবে। এখন দেখো এইখানে যে আরও কিছু প্রশ্ন ছিল এগুলো তোমাকে একটু দেখাচ্ছি। দেখো আট নম্বর যে প্রশ্নটা আছে, আট নম্বর যে প্রশ্নটা আছে ভুলের মধ্যে গিয়ে, এটা হলো তোমার টেক্সট বুক থেকে আসছে। নয় নম্বর দেখো টেক্সট বুক থেকে আসছে রেইনকোট গল্প থেকে। দশ নম্বর দেখো এটা টেক্সট বুকের প্রশ্ন কিন্তু এটা মূলত তোমার শব্দ প্রকরণ থেকে আসছে। এগারো নম্বর দেখো এটাও আসছে তোমার এই যে তোমার কাল এবং কাল থেকে আসছে, বর্তমান কাল। এরপর দেখো এটা আসছে টেক্সট বুক থেকে, বারো নম্বর নেকলেস গল্প থেকে। তেরো নম্বর দেখো বানান শুদ্ধি থেকে, বানান শুদ্ধি থেকে সবসময় প্রশ্ন আসে। ধ্বনি পরিবর্তন থেকে আসছে চোদ্দ নম্বর, ঠিক আছে। পনেরো নম্বর আসছে কোনটি খাঁটি বাংলা উপসর্গ থেকে। এবার দেখো তুমি দু হাজার বাইশ তেইশের প্রশ্নটা দেখো, চার নম্বর টেক্সট বুক থেকে, পাঁচ নম্বর এটিও টেক্সট বুক থেকে, ছয় নম্বর সমার্থক শব্দ বিরোচন অংশ থেকে। এটা দেখো আবিধানিক শব্দক্রম, এটা তোমাদেরকে দেখিয়েছি। সমাস থেকে একটা প্রশ্ন আসছে, দেখো বাগধারা থেকে প্রশ্ন আসছে, লাল সালু উপন্যাস থেকে প্রশ্ন আসছে, এরপর সিরাজউদ্দৌলা নাটক থেকে প্রশ্ন আসছে। এখন তোমার বাইশ তেইশে কিন্তু নাটক উপন্যাস থেকে প্রশ্ন ছিল, কিন্তু তেইশ চব্বিশে আবার নাটক উপন্যাস থেকে প্রশ্ন আসেনি, টেক্সট বুক থেকে কম প্রশ্ন আসছে। বাইশ তেইশে মোটামুটি টেক্সট বুক থেকে বেশি প্রশ্ন আসছে। আর দুই জায়গায় যে মিল বিষয়টা আছে সেটা উভয় জায়গায় বিরোচন অংশ থেকে বেশি প্রশ্ন আসছে। সো এই সূক্ষ্ম পার্থক্যগুলো তোমাকে বুঝতে হবে। এবং ইংরেজির জন্য আমি যদি তোমাকে বলি তাহলে তুমি একটা বিষয় খুব দারুণভাবে বুঝতে পারবে। ইংরেজিতে দেখো যে প্রশ্নগুলো আছে সব ফিল ইন the gap আকারে। এক নম্বর যে প্রশ্ন, দুই নম্বর যে প্রশ্ন, তিন নম্বর যে প্রশ্ন, চার নম্বর যে প্রশ্ন, পাঁচ নম্বর যে প্রশ্ন, সব প্রশ্নই আসছে ফিল ইন the gap আকারে। সো তোমাকে ফিল ইন the gap আকারে এই প্রশ্নের উপর প্র্যাকটিস করতে হবে। আর যখনই তুমি ফিল ইন the gap আকারে এই প্রশ্নগুলো প্র্যাকটিস করছো তখন কিন্তু তোমাকে সেই পার্টস অফ স্পিচ থেকে শুরু করে ড্যাঙ্গিং মডিফায়ার পর্যন্ত সব কিছু কিন্তু তোমাকে জানতে হচ্ছে। কারণ ফিল ইন the gap আকারে গ্রামারের যে কোনো গ্রামেটিক্যাল আইটেম থেকে প্রশ্ন করা যায়, কোনো নির্দিষ্ট গ্রামেটিক্যাল আইটেম থেকে এখানে প্রশ্ন হবে না, যে কোনো জায়গা থেকে প্রশ্ন হবে। বাট তোমার যে ট্রান্সলেশন দক্ষতা এবং ওয়ার্ড মিনিংস, ভোকাবুলারি, এই বিষয়গুলো কিন্তু সম্পর্কে ভালো আইডিয়া রাখতে হবে। দেখো এটা হলো identify of parts of speech, যে অ্যাডভার্ব আইডেন্টিফাই করতে বলছে। এরপর দেখো এটা হলো সিনোনিম অ্যান্টোনিম। তো synonym antonym, identify of parts of speech, এগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, আমি সাজেশনে তোমাদেরকে বলেছিলাম। আট নম্বর যে প্রশ্নটা আছে দেখো এটাও আসছে তোমার সিনোনিম থেকে। আবার identify of correct sentence, recently বিশ্ববিদ্যালয়গুলো আইডেন্টিফাই অফ কারেক্ট সেন্টেন্স এবং আইডেন্টিফাই অফ সেন্টেন্স এই দুইটা টপিক্স থেকে প্রশ্ন করছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ও এই দুইটা টপিক্স থেকে প্রচুর প্রশ্ন করছে। এরপর দশ নম্বর যে প্রশ্নটা দেখো বানান স্পেলিং, তোমার স্পেলিং থেকে আসছে। তো স্পেলিং তোমাকে জানতে হবে, ইন্টারজেকশন কোথায় আছে এটা জানতে চেয়েছে, কারেক্ট সেন্টেন্স আইডেন্টিফাই অফ। এরপরে দেখো কারেক্ট সেন্টেন্স আইডেন্টিফাই অফ, এই যে দেখো এখানে ঢাকা বিশ্ববিদ্যালয় আগে এই বিষয় থেকে প্রশ্ন করতো না, কিন্তু recently literary term and figure এই টপিক্স থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় রিসেন্টলি প্রশ্ন করছে। এখন এই ধারাবাহিকতায় যদি প্রশ্ন করে তাহলে কিন্তু তোমাকে এই টপিক্সের উপর প্রিপারেশন রাখতে হবে। পনেরো নম্বর দেখো যে আমি বলছিলাম যে আইডেন্টিফাই অফ সেন্টেন্স নামে একটা টপিক্স থেকে প্রশ্ন করে, যে এই যে এটা রাইট আনসার হলো ডিক্লিয়ারেটিভ। তো ডিক্লিয়ারেটিভ মানে কি, যেটা অ্যাসার্টিভ সেন্টেন্স ওইটাই ডিক্লিয়ারেটিভ সেন্টেন্স। এখন আমি তোমাকে এমসিকিউ বিষয়ে বিগত সালের যে প্রশ্ন প্যাটার্নের ভিতরে যে ভিন্নতা আছে, যে টপিক্সগুলো থেকে প্রশ্ন করে, আমি দারুণ একটা ধারণা তোমাকে দিলাম। এখন সবথেকে গুরুত্বপূর্ণ পার্ট হলো রিটেন। রিটেনে যদি তুমি ভালো না করতে পারো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমার চান্স পাওয়া বা পড়ার স্বপ্ন কখনোই ফুলফিল হবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে স্টুডেন্টগুলো ফেল করে তার অধিকাংশই ফেল করে রিটেনে। সো তোমাকে রিটেনের প্রতি সবথেকে বেশি লাস্ট এই ফোরটি ফাইভ দিনে হাইলাইট করতে হবে। এখন রিটেন বিষয়টা যদি তুমি ভালো করতে চাও তাহলে তোমার free hand writing, choice of diction এই বিষয়গুলোর প্রতি তোমার একটা ভালো অ্যাবিলিটি থাকতে হবে। সেন্টেন্স মেকিং বিষয়ে তোমার একটা ভালো অ্যাবিলিটি থাকতে হবে। আন্ডারস্ট্যান্ডিং, তোমার যে সেলফ আন্ডারস্ট্যান্ডিং আছে এই বিষয়ে একটা ভালো অ্যাবিলিটি থাকতে হবে। রিটেন বিষয়ে আমি রিটেন গাইডলাইনে আলোচনা করেছি, পরবর্তীতে আমি আরও আলোচনা করব। বাংলা এবং আর ইংরেজির উপরও আমি তোমাদের পৃথকভাবে আলোচনা করব। সো পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং প্রত্যেকেই আমাদের সাথে থাকো। ইনশাল্লাহ বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য তোমার যা যা সাপোর্ট দরকার হয় সব সাপোর্টই প্রোভাইড করব।